সুপ্রিয় দর্শক, বউকে সারপ্রাইজ দিতে অফিস থেকে বসের কাছ থেকে ছুটি নিয়ে আসছিল এই লোক। এসে দেখে বউ পরকীয়ার মধ্যে লিপ্ত, পরকীয়া প্রেমিকের সাথে হাতে নাতে ধরা, অতঃপর নিজেই সারপ্রাইজ হয়ে গেছে। তো পুরো ভিডিওটি, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন, বিস্তারিত শুনবো আমরা তাদের মুখ থেকে। ভাই, ভাই, এই যে মহিলা, এই তো আপনার বোন, বোন বল, সরি, বউ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এ ভাই, এ ভাই, ও আপনার কি লাগে?
ভাই, কিছু লাগে না।
কিছু লাগে না, আপনি হচ্ছেন তার পরকীয়া প্রেমিক, ঠিক তো? আপনারা দুজনে তো হাতে নাতে আয়া ধরছে নাকি ভাই? হাতে নাতে আয়া ধরছেন না?
হ্যাঁ ভাই।
সুপ্রিয় দর্শক, এ নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, আমরা বিস্তারিত শুনবো। তার আগে আমরা এই ভাবির মুখ থেকে শুনি। আচ্ছা ভাবি সাহেব, ভাবি, উনি আপনার হাজবেন্ড নাকি?
জি ভাই।
তাহলে আপনার হাত এই লোকের হাতের সাথে বাঁধা কেন? একটু একটু ক্লিয়ার করেন, এদিকে তাকান একটু, বলেন।
আসলে হয়েছে কি, ওনার সাথে মানে
মানে প্রেমের অবৈধ সম্পর্ক, আপনার হাজবেন্ড থাকা সত্ত্বেও আপনি তার সাথে অনৈতিক সম্পর্ক করছেন, অনৈতিক কাজ করছেন। এই অবস্থায় আপনার হাজবেন্ড নিজে এসে আপনাদের দুজনকে ধরছে। আচ্ছা ভাই, ভাই ঘটনার একটু পয়লাতে আমার একটু বিস্তারিত কইন, আমার দর্শক ভাই একটু কইন।
ভাই, আমরা বিয়ে হয়েছে 2 বছর ভাই।
মানে বিয়ে হয়েছে 2 বছর।
আজকে যে দিন এই সেম তারিখে আমাদের বিয়ে হয়েছিল, আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী।
হ্যাঁ হ্যাঁ।
ওই কারণে আমি বছরে অনেকভাবে বুঝাইয়া বসের কাছ থেকে একটু সময় নিয়ে আসছি, বউরে সময় দিব এই কারণে, বউরে সারপ্রাইজ দিব এই কারণে।
জি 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 জি।
কিন্তু বাসায় এসে আমি যা দেখলাম, মানে আমি নিজেই সারপ্রাইজ পেয়ে গেছি যে আমি দিতে পারি নাই। আইসা দেখি যে তারপরও কি প্রেমিকের সাথে মানে প্রেমে লিপ্ত আছে, বুঝছেন এরকম।
বুঝছি, মানে পরকীয়ায় লিপ্ত আছে পরকীয়া প্রেমিকের সাথে। মানে আপনার কথা হয়েছিল যে আপনি প্রত্যেকদিন 8টার সময় অফিস থেকে আসেন, আজকে ছুটি নিয়ে একটু তাড়াতাড়ি বাসায় আসছেন, এসে দেখেন যে আপনার বাসায় তার পরকীয়া প্রেমিক।
হ্যাঁ ভাই।
এখন আপনি কি সিদ্ধান্ত নিছেন? আপনি কি আপনার এই বউ রাখবেন নাকি রাখবেন না?
না ভাই, এই বউ নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। মেম্বার সাহেবরে ফোন দেওয়া হয়েছে, আর এলাকার ভাই বেড়াদাররা আইছে, তারা সবারে নিয়ে এরকম একটা ব্যবস্থা করবাম যাতে এরারে দেখিয়া বাকি এলাকার যারা আছে হেরাও যাতে শিক্ষা হয়, এরকম কেউ কিছু না করে।
বুঝতে পারছি। আচ্ছা ভাবি সাহেব, আপনি কি করবেন? আপনি কি আপনার হাজবেন্ডের সাথে থাকবেন নাকি আপনার পরকীয়া প্রেমিকের সাথে থাকবেন? কোনটা করবেন?
আমি আমার হাজবেন্ডের সাথে থাকবো।
আপনি আপনার হাজবেন্ডের সাথেই থাকবেন।
কারণ
আচ্ছা ভাই, তোমার বক্তব্য কি? তুমি কি করবে? আচ্ছা, তোমার কি কিছু খাওয়াইছে, নাস্তা বানিয়ে দিছে?
ভাই, মায়ের মুখে দিছি।
মায়ের মোট দিছে। তোমার মারতো না কি মিয়া কি করবো তোমার মিয়া?
ভাই হালকা পাতলা লুডুস দিছি আর কি, বেশি গরুর গোস্ত দিছি না, লুডুস দিছি আমি।
মানে গরুর গুস্ত দেন নাই? আচ্ছা ঠিক আছে ভাই, নুডলস দিছেন। আপনার কি বক্তব্য? আপনি কি তারে বিয়া করবেন?
না ভাই, হ্যাঁ তো জামাই আছে।
জামাই আছে জানা সত্ত্বেও তুমি কেন তার সাথে দেখা করতে আসছো?
এক সপ্তাহ ধরে সম্পর্ক।
এক সপ্তাহ প্রেমের সম্পর্কে তোমরা আসছো দেখা করার জন্য, তো আসার পর হাতে নাতে ধরা পড়ছো। আচ্ছা ভাই, এখন আপনার বক্তব্য কি, আরো কিছু কইবেন এমনি?
ভাই আমার বক্তব্য এটাই, এনারা যেহেতু আইসুন আর মেম্বার সাহেব আইতেছে, সবাই নিয়ে এরকম একটা ব্যবস্থা করে দিন যাতে এলাকার খালি শুধু হেরা না, এলাকার সবাই একটা শিক্ষা পায় যাতে এরকম ভুল আর কেউ না করে ভাই।
সুপ্রিয় দর্শক, সবাই পরকীয়া থেকে দূরে থাকবেন, এই ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখুন তাদের অবস্থা, একটু পর মেম্বার সাহেব আসবে, মেম্বার সাহেব এসে তাদেরকে কি করবে জানি না। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।